আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা চক্রবৃদ্ধি মূলধন C সমান P into 1 plus R to the power N এই সূত্রটি কিভাবে এসেছে সেটি প্রমাণ করবো ইনশাল্লাহ। C is equal to P into 1 plus R to the power N এই সূত্রটি কিভাবে এসেছে সেটি আমরা প্রমাণ করব। তো এটি প্রমাণ করার জন্য আমি প্রথমেই একটি উদাহরণ নেব। এই বিষয়টি উদাহরণের মাধ্যমে আমরা প্রমাণ করার চেষ্টা করব। ধরেন আপনি 1000 টাকা একটি ব্যাংকে রাখলেন 5% হার সুদে। 5% হার সুদে আপনি 1000 টাকা একটি ব্যাংকে রাখলেন, তাহলে আপনার প্রথম বছর আপনার মুনাফা কত আসবে? দেখেন এখানে আমি একটি সূত্র লিখেছি যে মুনাফা সমান মূলধন গুণন মুনাফার হার গুণন সময়। তাহলে প্রথম বছর আপনার মুনাফা কত আসবে? যে মূলধন আপনি 1000 টাকা রেখেছেন, তার মানে মূলধন হচ্ছে কত? 1000, এবং মুনাফার হার হচ্ছে কি 5%, অর্থাৎ 5%কে আমরা লিখতে পারবো 5 ভাগ 100 গুণন সময়। দেখেন এটি হচ্ছে কি একটি বছরের হিসাব, তার মানে সময় হবে কি এখানে এক বছর। এখন এটিকে যদি আমরা একটু হিসাব করি তাহলে দেখেন কত আসবে? 50 টাকা। আপনি যদি 1000 টাকা একটি ব্যাংকে রাখেন 5% হার সুদে, তাহলে আপনার এক বছর পর মুনাফা অর্থাৎ সুদ আসবে কত? 50 টাকা। তাহলে আপনার এক বছর পর মুনাফা আসল কত হবে? অর্থাৎ মুনাফা আসল সমান কি আমরা জানি কি আসল যোগ মুনাফা। আপনার আসল ছিল কত? 1000 টাকা, এবং আপনার মুনাফা এসেছে 50 টাকা, তার মানে টোটাল হবে কত? 1050 টাকা। এটি হচ্ছে কি আপনার এক বছর পর মুনাফা আসল, অর্থাৎ টোটাল টাকার পরিমাণ। আমরা যদি সরল মুনাফা, যদি এই অঙ্কটি যদি আমরা সরল মুনাফার ক্ষেত্রে করতাম, তাহলে যদি বলা হতো যে 3 বছর পর এর মোট টাকার পরিমাণ কত হবে, অর্থাৎ মুনাফা আসল কত হবে, তখন আমরা কি করতাম যে এখানে যেহেতু 5% হার সুদে আমরা ব্যাংকে টাকা রেখেছি, সেহেতু 3 বছর, এক বছরে যেহেতু 50 টাকা সুদ এসেছে, তাহলে 3 বছরে আসবে কত? 150 টাকা। তার মানে যদি সরল মুনাফায় রাখতাম তাহলে এই 1000 টাকার সাথে আমার যোগ হতো কত? 150 টাকা, অর্থাৎ টোটাল 1150 টাকা হতো। 1150 টাকা হতো কি মুনাফা আসল, মানে 3 বছরে। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কি হয় যে এইখানে আপনার মুনাফা আসল যেটা এসেছে প্রথম বছরে, দ্বিতীয় বছরের ক্ষেত্রে এই মুনাফা আসল অর্থাৎ এই 1050 টাকা এখন কি আপনার বর্তমান মূলধন হবে। এটি তো এখন আপনার নিজের টাকা। এই 1050 টাকা আগে ছিল 1000 টাকা, এখন আপনার হয়েছে কত? 1050 টাকা। আর এই 1050 টাকা এখন কি আপনার নিজের টাকা, তার মানে এটি হচ্ছে কি আপনার বর্তমানে মূলধন। তাহলে দ্বিতীয় বছর আপনার মুনাফা কত হবে? যে মূলধন গুণন মুনাফার হার গুণন সময়। এখন আপনার মূলধন হচ্ছে কত? 1050 টাকা। আগে ছিল কিন্তু 1000 টাকা, সেটি এখন কি আর 1000 টাকা নাই, এখন 1050 টাকা হয়ে গেছে। আর মুনাফার হার তো ঠিকই আছে একই, যে 5 ভাগ 100। এখন সময়, এটি হচ্ছে কি দ্বিতীয় বছরের যেই হিসাব ওইটি, তার মানে এটিও কি সময় হবে কি এক বছর। আমরা কিন্তু এটিও কিন্তু এক বছরের হিসাব করতেছি, অর্থাৎ দ্বিতীয় নাম্বার বছরের হিসাব, তার মানে কি এখানে সময় হবে কি এক বছর। এখন এখানে যদি আমরা হিসাব করি তাহলে কত আসবে? দেখেন এই শূন্য আর এই শূন্য কাটা, 5 যায় 10-এর মধ্যে 2 বার 2, যদি 105কে যদি ভাগ করি তাহলে কত আসবে? 52.5 টাকা। যদি এটি আপনার সরল মুনাফা হতো তাহলে আপনার 52.5 টাকা থাকতো না, তখন কি 50 টাকা হতো। চক্রবৃদ্ধি মুনাফা হওয়ার কারণে আপনার মূলধন বেড়েছে, যার ফলে আপনার মুনাফার হারও কি বেড়েছে। তাহলে দ্বিতীয় বছর আপনার মুনাফা কত আসবে? 52.5 টাকা। তাহলে দ্বিতীয় বছর আপনার মুনাফা আসল কত হবে? এখন আপনার আসল কত? এই যে 1050 টাকা, এটি হচ্ছে কি বর্তমান আপনার আসল, যে 1050 টাকা। এর সাথে এখন বর্তমান মুনাফা কত? 52.5 টাকা। এখন এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত আসবে? 1102.5 টাকা। তাহলে দ্বিতীয় বছর আপনার টোটাল টাকার পরিমাণ দাঁড়ালো কত? 1102.5 টাকা। যেখানে যদি সরল মুনাফায় যদি আপনি টাকা রাখতেন তাহলে সেখানে আপনার টাকার পরিমাণ হতো কত? 1100 টাকা। চক্রবৃদ্ধি মুনাফায় রাখার কারণে আপনার টাকা হয়েছে কত? 1102.5 টাকা। এখন আমরা যদি তৃতীয় বছর যদি হিসাব করি তাহলে এখন মুনাফা কত? দেখেন এখন এইখানকার যে মূলধন, এই মূলধন কি এখন হচ্ছে এটি, এখন আর এই 1050 টাকা এই তৃতীয় বছরের ক্ষেত্রে থাকবে না। এখন এই 1050 টাকা আবার বেড়ে গিয়ে কত হয়েছে? 1102.5 টাকা।
1102.5 টাকা। আর মুনাফার হার কত? আগেরটাই 5/100। এবং এখানেও কি সময় 1 বছর হবে। এটি আমরা কি তৃতীয় নম্বর যে বছর সেই বছরের হিসাব করতেছি, তাহলে এখানে কি সময় হবে কি 1 বছর। এখন এখানে যদি আমরা হিসাব করি তাহলে কত আসবে দেখেন, 55.125 টাকা, 55.125 টাকা। তাহলে এই তৃতীয় বছর আপনার মুনাফা আসল কত হবে, অর্থাৎ টোটাল টাকার পরিমাণটা কত হবে? টোটাল টাকার পরিমাণ হবে, এখন আসল হচ্ছে কত, এই 1102.5, এটা হচ্ছে কি আপনার আসল 1102.5, এর সাথে যোগ হবে কত বর্তমান মুনাফা, যে 55.125 টাকা। এখন এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত আসবে? 1157.625 টাকা, 1157.625 টাকা। দেখেন এইখানে আমরা কি 3 বছরের জন্য একটা হিসাব করেছি। এভাবে আমরা চতুর্থ বছর, পঞ্চম বছর, ষষ্ঠ বছর, এভাবে কি অগণিত বছর পর্যন্ত আমরা হিসাব করতে পারবো। এখন এই সূত্র প্রমাণ করার জন্য আমাদের এই 3 বছরের হিসাবে কি এখানে যথেষ্ট। এখন এখানে দেখেন একটা বিষয়, এইখানকার যে মুনাফা আসল, দেখেন এখানে কি তিনটি মুনাফা আসল রয়েছে। এই মুনাফা আসল প্রত্যেক বছর কি হয়েছে, বেড়ে গিয়েছে, প্রত্যেক বছর কিছু করে কি বেড়েছে, তাও একটি নির্দিষ্ট ধারায় বেড়েছে, অর্থাৎ একটা নির্দিষ্ট চক্রাকারে বেড়েছে। এই জন্য এই মুনাফা আসলটারই অপর নাম হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন, যাকে আমরা সি দ্বারা প্রকাশ করি। এই যে মুনাফা আসল যেহেতু প্রত্যেক বছর কি চক্রাকারে বৃদ্ধি পাচ্ছে, এই জন্য এই মুনাফা আসলটাকেই আমরা বলি কি সি, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন। এটি হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন। দেখেন মুনাফা আসল এটিও কি একটি মূলধন। আর সরল মুনাফার ক্ষেত্রে কি হয়তো যে এই মূলধনটা সব সময় কি একই থাকতো, এই জন্য ওইটা হচ্ছে কি মুনাফা আসল। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কি হয় যে এই মূলধনটা কি প্রত্যেক বছর বৃদ্ধি পায়, এই জন্য এটিকে বলা হয় কি চক্রবৃদ্ধি মূলধন। তাহলে এই মুনাফা আসলের নাম হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন, যাকে সি দ্বারা প্রকাশ করা হয়।
দেখেন এখন আপনি যদি এইভাবে ধরেন আপনাকে এই 1000 টাকা, ধরেন আপনি এই 1000 টাকা 15 বছরের নামে একটি ব্যাংকে রাখলেন, তাহলে আপনার চক্রবৃদ্ধি মুনাফা কত আসবে? এখন আপনি যদি এইভাবে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর এইভাবে যদি হিসাব করেন, তাহলে দেখা যাবে অনেক দীর্ঘ একটা সময়ের ব্যাপার এখানে রয়েছে, অনেক লম্বা একটা সময় লাগবে। আবার এমনও হতে পারে যে এখানে এই হিসাবের মাঝখানেও আপনার অনেক একটা ভুলের সম্ভাবনা আছে। কিন্তু এটি যদি আপনি ছোট্ট একটি সমীকরণের মাধ্যমে যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং অঙ্কটিও কি অনেক সহজ হয়ে যাবে, হিসাবটাও অনেক সহজ হয়ে যাবে। এই জন্য কি এই সূত্রটা প্রমাণ করা হয়েছে। দেখেন এখান থেকে আমরা এই সূত্রটা এখন কিভাবে প্রমাণ করব। এইখানে যা যা আছে এই পাশেও আমরা কি তাই লিখব, শুধু অন্য পদ্ধতিতে। দেখেন এখানে আছে কি প্রথম বছর, এখানেও আমি লিখব প্রথম বছর। এখানে কি মুনাফা, এই মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আই দ্বারা প্রকাশ করি, সমান এই মূলধনকে আমরা প্রকাশ করি কি পি দ্বারা, এই মুনাফার হারকে আমরা প্রকাশ করি আর দ্বারা, সময়কে প্রকাশ করি আমরা এন দ্বারা। এবং এখানে আছে কি সি, চক্রবৃদ্ধি মূলধন সি সমান আসল যোগ মুনাফা। দেখেন আমি এটা এখানে লিখবো যে আসল যোগ মুনাফা। এইখানে কি ঘটেছে, এই যে আসল, এই আসল হচ্ছে কি 1000 টাকা, যেই টাকা আমি প্রথমে রেখেছিলাম, অর্থাৎ এই যে এখানকার পি, এই পিটাই হচ্ছে কি এখানকার আসল। এবং আর এই মুনাফাটা কোনটা, এই মুনাফা হচ্ছে কি 50 টাকা, অর্থাৎ এই যে মূলধন, মুনাফার হার এবং সময়, এই তিনটার গুণফল কিন্তু 50। তার মানে এই পি আর এন এটি হচ্ছে কি মুনাফা। তাহলে এখানে পি কমন নেওয়া যাবে, P into 1 plus R N. দেখেন যেহেতু আমাদের এইখানে এন এর মান 1, এই জন্য আমরা এই এনকে এখানে লিখব না, তাহলে আমাদের এখানে থাকবে কি P into 1 plus R. তাহলে দ্বিতীয় বছর কি হবে? দ্বিতীয় বছর দেখেন মুনাফা সমান মূলধন গুণন মুনাফার হার গুণন সময়। সে দ্বিতীয় বছর মুনাফা সমান মুনাফা সমান মূলধন গুণন হার গুণন সময়। এখানে আমি শুধু মুনাফার হার লিখব, গুণন সময়টা লিখব না, যেহেতু সময়ের মান 1। তাহলে এইখানে আমাদের মুনাফা, এইখানকার যে মূলধন, দেখেন এই যে মূলধন 1050 টাকা, এই 1050 টাকা হচ্ছে কি এখানকার সি এর মান, আর এখানকার সি এর মান কত? P into 1 plus R। তাহলে আমরা মূলধনের জায়গায় লিখব কত? P into 1 plus R into মুনাফার হার কত? মুনাফার হার সবসময় কি আর ছিল। এখন চক্রবৃদ্ধি মূলধন এটা হচ্ছে কি প্রথম বছর যদি 1 ধরি, এটা হচ্ছে কি দ্বিতীয় বছর, C2 সমান কত হবে? যে আসল যোগ মুনাফা। এইখানে আসল কত? 1050। তার মানে কি এই যে C1, এইখানকার যে সি, এটি হচ্ছে কি আসল, আর তার মানে এই C1টাই হচ্ছে কি আসল। তার মানে এই আসল সমান আমরা লিখব P into 1 plus R যোগ মুনাফা হচ্ছে কি যে এইটুকু, তাহলে এখানে লিখব P into 1 plus R into R। এখন দেখেন এইখানে P into 1 plus R আর এইখানে আছে কি P into 1 plus R into R, এই দুইটি পদের মধ্যে P into 1 plus R এটি কি কমন যায়। এটা যদি আমরা কমন নেই তাহলে কি হবে, এইটুকুর পরিবর্তে এখানে 1 আসবে, এরপর প্লাস এইটুকুর পরিবর্তে 1 ইন্টু আর, তার মানে শুধু আর। এখন এইটিকে আমরা লিখতে পারবো, দেখেন 1 প্লাস আর দুইবার আছে, এই জন্য আমরা লিখতে পারবো P into 1 plus R to the power 2। এখন আমরা তৃতীয় বছরের ক্ষেত্রে লিখব যে তৃতীয় বছর মুনাফা কত হবে? মুনাফা সমান মূলধন গুণন মুনাফার হার গুণন সময়, সময়টা আমরা লিখব না। দেখেন তৃতীয় বছর এখানে মুনাফা লিখেছি কত? মূলধন 1102, অর্থাৎ এই যেখানকার সি, অর্থাৎ এই যেখানকার C2 হচ্ছে কি এটা, এই C2 এর মান হচ্ছে কি P into 1 plus R তার হোল স্কোয়ার, এটা হচ্ছে কি মূলধন P into 1 plus R তার হোল স্কোয়ার ইন্টু আর সবসময় হার হচ্ছে কি আর, এটি সবসময়। এখন তৃতীয় বছর চক্রবৃদ্ধি মূলধন C3 কত হবে? আসল যোগ মুনাফা, আসল যোগ মুনাফা। এখন আসল কত? এই আসল হচ্ছে কি এই পরের চক্রবৃদ্ধি মূলধন, তার মানে এই যে P into 1 plus R তার হোল স্কোয়ার, এটি হচ্ছে কি আসল, P into 1 plus R তার হোল স্কোয়ার, এটি হচ্ছে কি আসল।
এখন এর সাথে যোগ হবে কি মুনাফা। দেখেন তৃতীয় বছর মুনাফা হচ্ছে কি এটি, যে P into one plus R তার হোল স্কোয়ার ইন্টু আর, এটা হচ্ছে কি মুনাফা। এখন দেখেন এইখানে হচ্ছে কি দুইটি পদ, এই দুটি পদের মধ্যে কমন যায় হচ্ছে কি P into one plus R তার হোল স্কোয়ার, এটি কি কমন যায়। যদি কমন যায় তাহলে এইটুকুর পরিবর্তে হবে ওয়ান প্লাস এইটুকুর পরিবর্তে হবে কি আর। তাহলে দেখেন এখানে আমরা লিখতে পারবো যে P into one plus R, এখানে আছে 2, এখানে আছে কি 1, তাহলে 2 আর 1 যোগ করলে হবে কি 3। দেখেন এখানে আমরা পেয়েছি কত, P into one plus R তার কিউব। এভাবে যদি আমরা চতুর্থ বছরের ক্ষেত্রে নির্ণয় করি, এভাবে যদি আমরা চতুর্থ বছরের ক্ষেত্রে যদি নির্ণয় করি তাহলে কি হবে, C4 সমান P into one plus R to the power 4। যদি পঞ্চম বছরের ক্ষেত্রে যদি নির্ণয় করি তাহলে কি আসবে, P into one plus R to the power 5। এভাবে কি ধারাবাহিকভাবে আসবে। যেহেতু দেখেন এইখানে যখন প্রথম বছর ছিল তখন এখানকার পাওয়ার ছিল কি 1, যখন দ্বিতীয় বছর তখন এখানকার পাওয়ার হবে কত 2 ছিল, যখন তৃতীয় বছর তখন এইখানে পাওয়ার হলো কি 3, যখন চতুর্থ বছর 4, পঞ্চম বছর 5। তার মানে বছরের সাথে কি এখানে একটা সম্পর্ক রয়েছে, বছর একটি করে বছর বাড়তেছে, এখানকার পাওয়ার কি এক করে বাড়তেছে। তার মানে এই পাওয়ারকে আমরা লিখতে পারবো কি এন, এই পাওয়ারের কমন একটা নাম লিখতে পারবো কি এন, যার পরিচয় হবে কি বছর এবং যার মান হবে কি 1 থেকে ইনফিনিটি পর্যন্ত। তাহলে এই কথাগুলোর সারসংক্ষেপ হচ্ছে কি যে চক্রবৃদ্ধি মূলধন সবগুলোকে যদি আমরা সি প্রকাশ করি, মানে C1 C2 C4 এগুলোকে যদি আমরা সি দ্বারা প্রকাশ করি তাহলে এর মান হবে P into one plus R। যেহেতু এন এর মান এইখানকার পাওয়ারটা কি এক বছর হলে 1, দ্বিতীয় বছর 2 বছর হলে 2, 3 বছর হলে 3, এই জন্য এখানে আমরা এই 1 2 3 এর পরিবর্তে এন দ্বারা প্রতিস্থাপন করেছি, যেই এন এর পরিচয় হচ্ছে কি বছর। তার মানে এইভাবে আমরা এই সূত্রটি এই অঙ্কের সমাধানের মাধ্যমে সহজেই প্রমাণ করতে পারব। এখন যদি আপনাকে বলা হয় যে এই যে আপনি 1000 টাকা, 1000 টাকা 5% হার সুদে ব্যাংকে রেখেছিলেন। এখন আপনাকে বলা হলো যে 3 বছর পর সুদ কত হবে, চক্রবৃদ্ধি মূলধন কত হবে 3 বছর পর। এখন কিন্তু আপনার এইভাবে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর এইভাবে কিন্তু করতে হবে না। এখন আপনি শুধু এখানে মানগুলো বসাই দিবেন, যে এখানে সি সমান তো সূত্র লিখবেন, এরপরে পি এর মান হচ্ছে কত 1000 ইন্টু 1 প্লাস আর এর মান হচ্ছে কি 5/100 ইন্টু এন এর মান হচ্ছে কি 3। এখন যদি বসান তাহলে এই যে এখানে যে মানটা, এই মানটা চলে আসবে। দেখেন আমরা যদি একটু হিসাব করি তাহলে এই 1157.625 সরাসরি চলে আসবে। এখন আপনাকে যদি 15 বছরের হিসাব করে, যদি 15 বছর পর যদি আপনি হিসাব করতে চান যে আপনার 15 বছর পর আপনার চক্রবৃদ্ধি মূলধন কত আসবে, তখন শুধু এখানে কি সরাসরি 15 বসিয়ে দিবেন, তাহলে আপনার এখানে হিসাব করলে যেই মানটা আসবে সেটি হবে কি উত্তর। আপনার প্রত্যেক বছর আলাদা আলাদা করে হিসাব করতে হবে না। তো এই ছিল আমাদের এই পর্বের আয়োজন। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।